Jalpaiguri তে তৃণমূল নেতা কৃষ্ণ দাসের কুশপুত্তলিকা দাহ করে তীর ধনুক হাতে জাতীয় সড়ক অবরোধ আদিবাসীদের একাংশের।
কৃষ্ণ দাসের বিরুদ্ধে আমরা অবরোধ করছি। কৃষ্ণ দাসকে ক্ষমা চাইতে হবে আদিবাসী সমাজের কাছ থেকে। শুয়োর বলছে, কুচু খাওয়ার লোক বলছে,
Jalpaiguri করলা ভ্যালি চা বাগানে জুয়াকাণ্ডের অভিযোগ তুলে ফেসবুকে পোস্ট করেছিলেন তৃণমূল নেতা কৃষ্ণ দাস। সেখানে নাকি আদিবাসীদের নিয়ে নানা কটূক্তি করা হয়েছে বলে অভিযোগ। আর তারই প্রতিবাদে ওই এলাকার আদিবাসী সম্প্রদায়ের একাংশ তীর ধনুক হাতে Siliguri Jalpaiguri জাতীয় সড়কের আসাম মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো। এমনকি কৃষ্ণদাসের কুশপুত্তলিকা দাহ করেও বিক্ষোভ দেখানো হয়। যদিও এই ব্যাপারে এখনও কৃষ্ণবাবু কোনো প্রতিক্রিয়া দেননি।
কৃষ্ণ দাস বদনাম করছে, আদিবাসী সম্প্রদায়কে শুয়োর বলছে, কুচু খাওয়ার লোক বলছে, নিজে সোনার ফেসবুকে লিখছে যে সোনার চিনে সোনার, শুয়োর চিনে কচু, তার মানে আমরা শুয়োর আর কচু। এইটাকে মানুষের মনে লাগছে যে একটা নেতৃত্ব বলে দেয়, সে লোক আদিবাসী সম্প্রদায়কে এরকম রুচিকর মন্তব্য কি করে বলতে পারে? একটা ফেস্টিভ্যাল আমাদের বাগানে আজ থেকে না, কৃষ্ণদাসের মনে হয় জন্ম হয় নাই, পঁচাত্তর বছর আগে তখন থেকে ওইটা হচ্ছে, আমাদের পূর্বপুরুষরা করে আসছে। আর এইটাকে সবাই টাকা দিয়ে সাহায্য করে সমস্ত বাগানের শ্রমিকরা। এই প্রোগ্রামটাকে আগামী দিনে যাতে আমাদের এই প্রোগ্রামগুলো নষ্ট হয়ে যায়, তার যে রাজনীতি আজকে যেহেতু কৃষ্ণদাসের এগনেস্টে গোটা সমাজ আছে, যে সমাজ আজকে হয়তো মুখে বলতে পারতেছে না, ভয় ভিত্তিতে বলতে পারছে না। আজকে কৃষ্ণদাস কি করছে না করছে সবাই জানে। আজকে ও বুকে হাত রাখে বলতে পারে কৃষ্ণদাস যে এখানে যে ছটা অঞ্চল আছে আর ব্লক অফিস আছে, সেখানে পনেরো পার্সেন্ট টাকা নেয় না ঠিকাদার কাছ থেকে। ওকে এখানে ডাকা হয় নাই, আমাদের মনে হয় মেলাতে। ও যে এটা আধিপত্য দেখাচ্ছে যে গোটা সদর ব্লক ওর, ও কাউকে ঢুকতে দিবে না। এখানে হয়তো অন্য কোনো নেতৃত্ব যদি আসে, অন্য কোনো সমাজের ভালো লোক যদি আসে, তাহলে সে কাউকে ঢুকতে দিবে না। এটাই ওর আমাদের মনে যেটা যে হচ্ছে।
কিন্তু যে মেলাটা হয়েছে সেটা করলাভ্যালি এলাকাতেও নয়, এটা তো বাইরে হয়েছে।
আমাদের বাইরে হয়েছিল, তাও তো আমাদের ও বাইরে ভাইরাল ভিডিও কোথা থেকে আইনে করলাবিকে বদনাম করে ভুয়ো ভিডিও বানিয়ে ভিডিওতে দেখাচ্ছে যে বাগানে কোথায় জুয়া খেলা হচ্ছে সেটা, কিন্তু আমাদের এখানে যত বড় প্রোগ্রাম হচ্ছে মাইক ছিল, মাইকের কোনো আওয়াজ নেই, কোনো একটা আদিবাসী লোক নেই, সেটাকে ও বদনাম করা হচ্ছে। কৃষ্ণ দাসকে ক্ষমা চাইতে হবে যে এটা ও বলছে সেটা ভুল বলছে। ওকে ওকে আজকে সংবিধানে কি ও কোনো ইসে আছে, ওলে ইলেকশনে কোনো নির্বাচিত হয়েছে না প্রশাসন আমাদের কেউ ওকে কোনো জায়গা দিচ্ছে? ও তো আজকে আজকে দিন একটা পঞ্চায়েত না, নিজেকে এসটি এসসি বলে। আজকে ওর জেলা সভাপতি পদে আছে, ও রাজ্য সভাপতি আছে কেউ এসটি এসসি? আপনারা বলেন তো কোথায় আছে? যুবর আছে, মাদারের আছে, সবারই আছে। যে অন্যায়ভাবে যে ও করতেছে, ও যে আজকে আমাদের ছয়টা অঞ্চলকে আমাদের Jalpaiguri জেলার সামনে যেভাবে অন্যায়ভাবে আজকে মানুষকে মানে ভয় বিতরণ তৈরি করে রাখছে।